স্কুলের প্রাক্তনীদের টাকা দিয়ে তৈরি মঞ্চের উদ্বোধন। ইসলামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের নতুন একটি মঞ্চের আজ উদ্বোধন হলো। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল। স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি শম্ভু মজুমদার সহ স্কুলের প্রধান শিক্ষিকা মনীষা সাহা সহ কানাইলাল আগরওয়াল, পৌরসভার চেয়ারম্যান সহ অন্যান্য শিক্ষিকারা ও স্কুলের ছাত্রীরা উপস্থিত ছিলেন। স্কুলের প্রধান শিক্ষিকা মনীষা সাহা জানান, প্রাক্তনীদের দেওয়া টাকা দিয়েই এই মঞ্চ নির্মাণ করা হয়েছে। চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল বলেন, গার্লস স্কুলে উদয়ন মঞ্চ নামে একটি নতুন মঞ্চের দ্বার উদ্ঘাটন হলো। তিনি বলেন, প্রত্যেকটি স্কুলেই একটি করে মঞ্চ থাকে, বিভিন্ন প্রোগ্রাম করতে সুবিধা হয়। নতুন মঞ্চ হওয়াতে স্কুলের বিভিন্ন অনুষ্ঠান করতে সুবিধা হবে। পাশাপাশি তিনি এও বলেন, স্কুলের ষাট বছর পূর্তি উপলক্ষে একটি অনুষ্ঠান হয়, সেখানে প্রাক্তনীরা অর্থ প্রদান করেন, সেই অর্থ থেকেই এই মঞ্চ নির্মাণ করা হয়েছে। ম্যানেজিং কমিটির সভাপতি শম্ভু মজুমদার বলেন, একটি মুক্ত মঞ্চ স্কুলে আছে, সেখানে প্রোগ্রাম করতে গেলে ব্যয় সাপেক্ষ হয়। একটি ছোট মঞ্চ তৈরির দীর্ঘদিন ধরে দাবি ছিল, বিভিন্ন অনুষ্ঠান করতে স্কুলের সুবিধা হবে।
আজকে খুব আনন্দের দিন আমাদের। আমাদের খুব অনেক দিনের প্ল্যানিং ছিল যে এরকম একটা মঞ্চ করতে পারলে, কারণ আমাদের ছোট ছোট প্রোগ্রাম লেগেই থাকে। তারপরে কি হয়, আমাদের তো তিনটে সেকশন মিলে বেশ কিছু স্টুডেন্ট, ধরেন একটা হেলথ প্রোগ্রাম, যেমন এই গতকালই আমাদের হয়েছে ডেন্টাল একটা চেক আপ প্রোগ্রাম। আমাদেরই ছাত্রী, সে ডেন্টাল এমবিবিএস পাস করে এসে সে ফ্রি একটা ক্যাম্প করলো। তো এরকম একটা বড় যখন তিনটে সেকশনকে নিয়ে প্রোগ্রাম করা হয় তখন আমাদের খুব অসুবিধা হয়, বসার জায়গা হয় না। সেইগুলো এখানে আমরা করতে পারবো। বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়, সেগুলো তো হবেই কালচারাল প্রোগ্রাম ছাড়াও। এটা আমাদের বললাম তো, মানে আমাদের প্ল্যানিংটা ছিলই, ওই জন্য দুটো ক্লাস একসঙ্গে এরকম করে করা ছিল। সেইটা যে হলো ওটাই বললাম, আমাদের প্রাক্তন শিক্ষিক হেডমিস্ট্রেস ছিলেন জগদ্ধাত্রী সরকার, তার খুব ইচ্ছে ছিল এরকম একটা করার। তো আমাদের বললাম টাকার জন্য হতে পারেনি, আজকে সেটা হলো। সেটাও হলো প্রাক্তনীদের দেওয়া টাকাতে। ওটা আরও আমাদের গর্বের, কারোর কাছে কিছু বলতে হয়নি, স্বেচ্ছায় এত সুন্দর একটা জিনিস হয়েছে। গার্লস স্কুল এরকম করে এগিয়ে চলুক। আজকে আমাদের পুরস্কার বিতরণীও আজকে করা হবে, মানে এই গত সেশনে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড, আর কালচারাল প্রোগ্রামও করা হচ্ছিল, মানে কম্পিটিশন, নাচ গান আবৃত্তি কুইজ, সেখানেও ফার্স্ট সেকেন্ড থার্ড সবাইকে আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কৃত করা হবে।
বলছি ম্যাডাম, সরকারি কোনো অনুদান লাগেনি, প্রার্থীদের টাকাতে ভবন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঘরটা তো ছিলই, কিন্তু বাকি যে কাজ না হয়নি এখনো আমাদের, মানে ইলেক ওয়ারিং টোয়ারিং ওগুলো বাকি আছে, ওগুলো হয়নি, কিন্তু এই কাজটুকু হয়ে গেছে।
মানে অর্থটা, মানে এই অর্থ যেটা বলছিলেন, কি এই অর্থগুলো মানে কোথা থেকে এসছে?
ওই যে প্রাক্তনীরা এসেছিল, তারা আমাদেরকে স্কুলকে কিছু গিফট করতে চেয়েছিল, ওরা অনেক জিনিসও দিয়ে গেছে, আলমারি, মানে আমরা বলিনি, নিজেরা নিজেরাই ভেবে যে এখানে স্ট্যান্ড ফ্যান, এরকম অনেক জিনিস দিয়ে গেছে, এক একটা ব্যাচ ধরে ধরে। আর এবার কেউ কেউ আর বুঝতে পারেনি কি দেবো, তখন ওরা জোর করেই মানে আমাদেরকে টাকা দিয়ে গেছিলো যে ম্যাডাম আপনার স্কুলের প্রয়োজনে করো। সেই টাকাগুলো অনেক ব্যাচের টাকাগুলোকে একত্রিত করে এটা হয়েছে।
আনুমানিক।
তাও কত খরচা?
লাখখানেক টাকা।
আজকে গার্লস স্কুলে উদ্বোধন করলেন, আহ, কি বলবেন? আহ,
ইসলামপুর গার্লস হাই স্কুলে আজকে উদয়ন মঞ্চ তারই দ্বার উদ্ঘাটন হলো। আমাদের পাশে এখানকার ম্যানেজিং কমিটির সভাপতি শম্ভু মজুমদার আছেন, আছেন আমাদের টিআইসি ম্যাডাম মনীষা সাহা, আর সবই সব শিক্ষিকাগণ আছেন, ছাত্রীগণও আছেন। সবার উপস্থিতিতেই উদয়ন মঞ্চের আজকে উদ্বোধন হলো। দুটো রুমকে পার্টিশনটা ভেঙে দিয়ে একটা সামনের দিকে একটা মঞ্চ করা হয়েছে। স্কুলে, গার্লস স্কুলে না, সব স্কুলেই অনুষ্ঠান মাঝে মাঝে হয়, তো সেই অনুষ্ঠানগুলো এখানে সহজেই এখানে করা যাবে, কেননা একটা হলের মতো দরকার, তো এটা একটা কনফারেন্স সামনের দিকে স্টেজও করা হয়েছে। টিআইসি ম্যাডাম বললেন যে সিক্সটি ইয়ার্স যখন প্রোগ্রামটা হয়েছিল তখন প্রাক্তনীরা কিছুটা আর্থিক সহযোগী করেছিলেন, সেই টাকা দিয়ে এই মঞ্চটা হয়েছে। খুব সুন্দর মঞ্চ হয়েছে। ছোটোখাটো প্রোগ্রামে আমাদের আমরাও আসি সবসময়। মঞ্চ একটা থাকলে এমনি উঁচু একটা জায়গা হয়ে গেল, তাহলে প্রোগ্রাম করতে খুব সুবিধা হয়। তার জন্য আমি টিআইসি ম্যাডামকে এবং আমাদের ম্যানেজিং কমিটির সভাপতিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই মঞ্চটা করার জন্য।
এর সেটাতে কতটা উপকৃত হবেন?
ক্লাসরুমের ভিতরে এটা ঠিক আছে না, এটা বসার জায়গা, অসুবিধা নেই, বসতেও পারবে সবাই, ছাত্রীরাও বসতে বসতেই পারবে। প্রোগ্রামও হবে এখানে, কনফারেন্স হল তো একটা লাগেই। পার্টিশনও করা হয়েছে যে ক্লাসরুম হিসাবেও ব্যবহৃত হতে পারে, ব্যবহার হবে, এবং প্রয়োজন হলে ওই পার্টিশনটাকে একটু যদি দুই সাইডে করে দেওয়া যায় তাহলে ওটা কনফারেন্স রুম হিসাবে ইউজ হবে।
বলছি, আহ, স্কুলের আহ, নতুন মঞ্চ পেলেন এবং ক- করা হলো, উম, পুরানো মঞ্চ ছিল, তারপরে আবার আহ, মঞ্চ, আহ, বিভিন্ন অনুষ্ঠানের কথা বললেন চেয়ারম্যান সাহেব, কি বলবেন?
হুম। প্রথমেই আপনাদের আমি ধন্যবাদ জানাই আমাদের এই নিউজটা কভার করার জন্য। আমরা এটা দিদিমণির অ্যাকচুয়াল মস্তিষ্ক প্রসূত। আমার একটু প্রবলেম হচ্ছে আজকে কাশির জন্য, তো উনি বললেন, আমি বললাম করুন ভালো, কারণ এই মঞ্চে যে বাইরের যে মঞ্চটা আছে এখানে যদি অনুষ্ঠান করতে আমরা চাই তাহলে অনেক শেডের ব্যবস্থা করতে, অনেক খরচের ব্যাপার। তার জন্য উনি যখন বললেন, আমি বললাম ভালো উদ্যোগ, এটাই করুন। হুম।